এখন আমরা যাচ্ছি পরের গন্তব্যস্থল চাঁদিপুর সি বিচের দিকে। চাঁদিপুর সি বিচ যাওয়ার পথে আমরা প্রথমে গেলাম চাঁদিপুর রাধাকৃষ্ণ মন্দির। বালাসোর শহর থেকে এই মন্দিরের দূরত্ব 17 কিলোমিটার আর চাঁদিপুর থেকে মাত্র 3 কিলোমিটার। মন্দিরের পথে যেতে উপরি পাওনা এই বুড়িবালাম নদী। এই বুড়িবালাম নদীর তীরেই হয়েছিল ভারতের ইতিহাসের এক বিরল যুদ্ধ, বুড়িবালামের যুদ্ধ। হয়তো পাঠ্য ইতিহাসে এই যুদ্ধের গুরুত্বটা ততটা গুরুত্ব সহকারে উল্লেখ হয়নি। স্বাধীন ভারতের নাগরিক আমরা, একবার ভাবুন তো, কোনো কিছু কি এমনি এমনি পাওয়া যায়? যেখানে স্বাধীনতা মানে তো ক্ষমতাটাই নিয়ে নেওয়া। হ্যাঁ, এই স্বাধীনতা আমরা কারোর থেকে উপহার হিসাবে পাইনি। অনেক রক্ত, অনেক কান্না, অনেক যুদ্ধ, অনেক ত্যাগের প্রতিদান হিসেবে আমাদের দেশ আজ ইউনিয়ন জ্যাক নামিয়ে তিরঙ্গা পতাকায় নবরূপে নিজেকে সাজাতে পেরেছে। এমনই এক ত্যাগের করুণ অথচ সাহসী ইতিহাস হল এই বুড়িবালামের যুদ্ধ, যেটি 1915 সালের 9ই সেপ্টেম্বর ভারতের স্বাধীনতা সংগ্রামের এক জ্বলন্ত অধ্যায়। যতীন্দ্রনাথ মুখার্জি ওরফে বাঘাযতীন মনে প্রাণে বিশ্বাস করতেন শুধুমাত্র আলাপ আলোচনার দ্বারাই দেশমাতাকে শৃঙ্খলমোচন করা কখনোই সম্ভব নয়, সশস্ত্র আন্দোলনের মাধ্যমেই স্বাধীনতা অর্জন সম্ভব। তাই ক্যান্সারের মতো ছড়িয়ে পড়া ব্রিটিশ শাসনের শিকড় উপড়ে ফেলতে চাই যুদ্ধ, আর তার জন্য প্রয়োজন প্রচুর অস্ত্রের। পরিকল্পনা হয় জার্মান সরকার ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের অর্থ এবং অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করবে, যা ম্যাভেরি নামে একটি জাহাজে করে বালাসরে পৌঁছে দেওয়া হবে। সেই পরিকল্পনা অনুসারে বাঘাযতীন তার চারজন সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী, জ্যোতিষচন্দ্র পাল, মনোরঞ্জন সেনগুপ্ত এবং নীরেন্দ্রনাথ দাশগুপ্তকে সঙ্গে নিয়ে ওড়িশার বালাসরে উপস্থিত হন। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস, ম্যাভেরি এসে পৌঁছল না। তার বদলে এসে পৌঁছলেন ইংরেজ অফিসার চার্লস টেগার্ড ও তার নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী। তখন বাঘাযতীন ও তার চারজন সঙ্গী মিলে ঠিক করেন, পালিয়ে না গিয়ে যুদ্ধ করে দেশের মাটিতেই মৃত্যুবরণ অনেক বেশি শ্রেয়। শুরু হলো এক অসম যুদ্ধ। এইভাবেই বুড়িবালাম নদীর তীরের অবিস্মরণীয় যুদ্ধে বাংলা মায়ের পাঁচ দামাল ছেলের রক্তে ভেসে পরিণত হলো আধুনিক ভারতের হলদিঘাটে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিপ্লবী বাঘাযতীন ও তার দলের সশস্ত্র বিপ্লবের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা আমাদের পাঠ্যপুস্তকে শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা হয়েই থেকে গেছে। ধুলোবালি সরিয়ে আমি চেষ্টা করলাম সেই ইতিহাসের স্মৃতিচারণ করার। আশা করি আপনাদেরকে এই ঘটনার একটু হলেও সাক্ষী করতে পারলাম।